Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official Facebook page watching a brand new blog. আজকের ব্লগটা একটু ডিফারেন্ট, কারণ আজকে হচ্ছে আমি আমাদের গ্রামের পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটা drone ক্যামেরার মাধ্যমে। আর আজকে যেই drone ক্যামেরাটা আসছে ওনার ভাইয়ের সাথে পরিচয় করে দেবো এবং আজকে চেষ্টা করবো আমাদের গ্রামের পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য একটা drone ক্যামেরার মাধ্যমে, যে আমাদের গ্রামটা আসলে কত সুন্দর। চেষ্টা করবো আমাদের গ্রামের সৌন্দর্য যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আর বিশেষ করে আমাদের গ্রামের যারা আছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, বিশেষ করে যারা বাইরে আছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটা। আজকে মূলত যে drone ক্যামেরাটা দিয়ে আমরা ভিডিও শুট করতেছি উনি হচ্ছে মূলত ভাই, আসসালামু আলাইকুম ভাই, নামটা এবং আপনার পরিচয়টা একটু দেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম শুভ, আমার বাড়ি কাউতলিতে।
ও শুভ ভাই, উনি মূলত ওনার drone ক্যামেরার মাধ্যমে আজকে আমাদের এলাকার পুরো ভিউটা দেখানোর চেষ্টা করবে। আর আমার সাথে আছে এই যে তপু ভাই, সাইফুল, আর হচ্ছে হৃদয় ভাই, আর ভাইয়ের সাথে আরেকজন আছে পিছনে। আচ্ছা, এই ভাই drone ক্যামেরাটার নাম কি, মডেল কত?
DJI Mavic Mini.
ও ঠিক আছে, ভিডিওর কোয়ালিটি অনেক ভালো না? সো ভিডিওর কোয়ালিটি অনেক ভালো। আর চেষ্টা করবো আজকের আমাদের গ্রামের যে সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো আছে ওইগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। সো আশা করি পুরো ভিডিওটা দেখবেন।
এই ভিডিওটা আমি করেছি অনেক দিন আগে, ব্যস্ততার কারণে ভিডিওটা পোস্ট করতে পারিনি এবং এডিট করতে পারিনি, যার জন্য অনেক দিন পর হয়তো বা ভিডিওটা দেখতেছেন। তো ভিডিওটা কেমন হয়েছে শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের গ্রামটা হচ্ছে মূলত ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বাসুদেব ইউনিয়নের ৩ নং ওয়ার্ড পাইকপাড়া গ্রামে। আমাদের গ্রামের নাম হচ্ছে পাইকপাড়া। আমাদের গ্রামের ভিউটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান কমেন্টে জানাবেন। এই ভিডিওতে আর কোনো কথা বলবো না, দেশের একটি গান লাগিয়ে চলুন ভিডিওটা দেখে আসি। এখানে সকলে মিলে আমরা প্ল্যান করতেছি কোথায় থেকে এবং কিভাবে শটগুলো নিলে ভালো হবে, এবং চেষ্টা করবো এই ভিডিওতে আমাদের গ্রামের পুরো গ্রামটাকে ঘুরে দেখানোর জন্য A to Z। তো একটা গ্রাম সাধারণত অনেক বড় হয়ে থাকে, আমাদের গ্রামটাও অনেক বড়। তো পুরো গ্রামটাকে চেষ্টা করবো drone ক্যামেরার মাধ্যমে। আর আমাদের গ্রামের যে ভাইয়েরা প্রবাসে থাকেন তারা হয়তো বা ভিডিওটা দেখে অনেক অনেক বেশি খুশি হবে। আপনারাও জানাবেন অনেকদিন পর আপনাদের গ্রামটা দেখে কেমন লেগেছে।
পরবর্তী নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা জানাবেন যে আমাদের গ্রামটা আপনার কাছে কেমন লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।